শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
ছাত্র জনতার তীব্র আন্দোলনে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীরা। ফলে অনেকটা অগোছালো অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগ দলের। শেখ হাসিনার দেশত্যাগের পর ডাক্তার মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা নিযুক্ত করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব গ্রহণের পর নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই সরকারকে। এর মধ্যে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন শাহরিয়ার নাফিস। গতকাল যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস ইলেভেন থেকে বঙ্গভবনে একটি নোটিশ পাঠানো হয়। নোটিশটি ছিল শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন। এখানে লেখা ছিল শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি রাষ্ট্রপতি। এখানে আরও উল্লেখ ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল। তবে এ বিষয় নিয়ে রাষ্ট্রপতির কাছে জানতে চাওয়া হলে রাষ্ট্রপতি বিষয়টিকে অস্বীকার করে এবং এটিকে একটি ষড়যন্ত্র বলে দাবি করে। Shahriar Nafis, desk report.